আমার ছেলের জন্য একটি গাড়ি নিয়ে এসেছি। যুদ্ধ কেন বললাম তা আপনারা রোডের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো দেখি আমার ছেলের কি রিয়াকশন হয়। সে আসতেছে, অবশ্য তার গায়ে কোনো পোশাক নেই, সে জানতো না আমি গাড়ি নিয়ে আসতেছি। অনেকদিন যাবৎ গাড়ি চাচ্ছিল। এটা পরে উঠতে হবে। আমার বাইকার বাবার জন্য এটা নিয়ে এসেছি। এটা বড়, এটা বড় আগে। চালাও চালাও। ভুলবশত গাড়ির ব্যাটারি নিয়ে আসা হয়নি, তাই গান বাজছে না। ঠিক আছে।
জিপসি একটা লই চলে যান।
জিপসি নাই? জিপসি।
কি?
Stand, gypsy stand.
না, জিপসি নাই।